দেখুন, উত্তরবঙ্গে যে বিপর্যয় হয়েছে, এই বিপর্যয়ের দায় আমাদের রাজ্য সরকার এবং আমাদের কেন্দ্র সরকার এড়িয়ে যেতে পারে না। এর দায় রাজ্য সরকার, কেন্দ্র সরকারকে নিতেই হবে। সাথে সাথে আমরা দাবি করেছি জাতীয় বিপর্যয় হিসাবে ঘোষণা করতে হবে। অলরেডি প্রায় ছত্রিশ জনের অধিক মানুষ মারা গিয়েছে, প্রচুর মানুষ এখন নিখোঁজ, প্রচুর গাড়ি ঘরদোর তলিয়ে গিয়েছে এবং সাথে সাথে বন্য প্রাণীরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মারা গিয়েছে। আজকে যদি কেন্দ্র সরকার ইন্দো ভুটান রিভার কমিশন তৈরি করত, যেভাবে ভুটান থেকে মেঘমাখা বৃষ্টি বলুন বা ওখানকার বৃষ্টির পানিতে এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, হয়তো সেটা এই দিন আমাদের দেখতে হতো না। শুধু বাংলার প্রতি এই যে অবিচার, এটা দায় নিতে হবে কেন্দ্র সরকার। সাথে সাথে রাজ্য সরকারের এই ফরেস্ট ডিপার্টমেন্ট কি ঘুমাচ্ছে? হোম অ্যান্ড হিলস ডিপার্টমেন্টের মিনিস্টার রাজ্যের নিজে মুখ্যমন্ত্রী আজকে হিলি এরিয়াতে কি হচ্ছে জানেন না? উনি জানেন না নাকি ওনার কাছে খবর পৌঁছায়নি? হোমস্টের নামে যেভাবে যেখানে সেখানে পাহাড় কেটে বাড়িঘর তৈরি করা হচ্ছে, ভারসাম্য নষ্ট হচ্ছে, জঙ্গল সাফ করে দিয়ে রিসর্টের নামে, আমাদের জায়গার নামে যেটা হচ্ছে, ভারসাম্য নষ্ট হচ্ছে। আজকে এই ফল আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখলাম একটা ভিডিওতে, ফেসবুকে দেখছিলাম, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে বন্যা, এই বৃষ্টি যখন স্রোতে বয়ে যাচ্ছে, এই স্রোতে প্রচুর কাঠ ভেসে যাচ্ছে। কোথা থেকে আসলো এগুলো? আকাশ থেকে টপকে আসলো না, মাটির নিচে থেকে ফুটে ফুটে আসলো? এইগুলো অবৈধভাবে এই বৃক্ষগুলোকে ছেদন কারা করেছে? এ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, সমাজ বিরোধীরা। এই দায় রাজ্য সরকার, কেন্দ্র সরকার এড়িয়ে যেতে পারে না। আর কতদিন মমতা ব্যানার্জি, চোদ্দ বছর হয়ে গেছে, এখনো ম্যানমেডের নাম করে নিজের দায় এড়িয়ে যাবেন? ভাবতে অবাক লাগছে। একদিকে মানুষ, আপনার মানুষ একদিকে প্রাণে মরছে, আর এদিকে নৃত্য পরিবেশনে ব্যস্ত হয়ে আছেন, গিটার বাজাতে ব্যস্ত হয়ে আছেন। এর জবাব কিন্তু মানুষ দেবে।
বন্যা বৃষ্টি হলে বা বন্যা হলে বারবার ডিভিসির নাম করে, কিন্তু নদী খনন কি অবশ্যই দরকার হচ্ছে সরকারের?
দেখুন, একটা কথা বলি, ডিভিসি বারবার আমি শুনে আসছি, মানে নাবালক থেকে সাবালক হয়ে যাচ্ছে মানুষজন, যে একটাই কথা যে ডিভিসির অপরিকল্পিতভাবে পানি ছেড়ে দিচ্ছে, এই গল্প শুনছি। এবার আপনি বলুন, আমি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি বলছেন তিনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি একজন অসহায় নাগরিকের মতো কথা বলছে, যার বাড়ি তলিয়ে যাচ্ছে তার মতো কথা বলছে। আরে আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি আপনার কাছে আমরা জানতে চাই, ডিভিসি যদি আমাদের রাজ্যকে না জানিয়ে বারবার এইভাবে অনিয়মিত পানি ছেড়ে, কখনো আমাদের ঘাটাল, কখনো আমাদের মালদার ভূতনি, বিভিন্ন জায়গায় প্লাবিত হয়ে যাচ্ছে, করে দিচ্ছে, আপনার ভাষায় মুখ্যমন্ত্রীর ভাষায় প্লাবিত করে দিচ্ছে, ইচ্ছাকৃতভাবে ক্ষতিগ্রস্ত করছে, তাহলে আপনি চুপ করে আছেন কেন? আপনি চোর ডাকাতদের, চাকরি চোরদের বাঁচানোর জন্য তাবর তাবর উকিল সুপ্রিম কোর্ট পর্যন্ত লাগাচ্ছেন যে ইডি সিবিআই না তদন্ত করে। আপনি কোন এক কলকাতার অফিসারকে সিবিআই না তদন্ত করে তার জন্য ধর্নায় বসে যাচ্ছেন, মামলা হয়ে যাচ্ছে আমরা দেখছি। আপনি কেন্দ্রীয় এজেন্সির হাত থেকে আপনার দলের নেতাদেরকে বাঁচানোর জন্য, সরকারের ব্যর্থতাকে ঢাকানোর জন্য ঢাকার জন্য বিরোধিতা করছেন তাবড় তাবড় উকিল লাগিয়ে। তাহলে ডিবিসি যদি আমাদের মানুষ, রাজ্যের মানুষকে ক্ষতি করে, ডিবিসি অনিয়মিত পানি ছেড়ে আমাদের চাষবাস সে জমিকে ধ্বংস করে দেয়, মাছ পুকুরের মাছকে প্লাবিত করে বার করে দেয়, আমাদের মানুষকে ক্ষতি করে, আপনি কি করছেন মুখ্যমন্ত্রী? চুপচাপ বসে আছেন আর অসহায়ের মতো বাইট দিচ্ছেন। আমরা বিরোধী, আমরা বাইট দেবো, আমরা সমালোচনা করব। আপনার কাজ হচ্ছে বাইট কম দিয়া আইনি লড়াই করা। আপনি দেখছি আমরা যে নেপালে কিছু হলে আপনি রাত্রে ঘুমাতে পারেন না, আর আমাদের ঘাটালে, আমাদের মালদার ভূতনিতে, আমাদের আলিপুরদুয়ার, আর আমাদের কুচবিহার, আমাদের মিরিক, আমাদের কলকাতা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায় যখন ক্ষতিগ্রস্ত হচ্ছে, একে অন্যের নামে শুধু দোষ চাপিয়ে দিয়ে আপনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। বাংলার মানুষ বুঝতে পারছে চোদ্দ বছরে আপনি বাংলাকে কোন জায়গায় নিয়ে দাঁড় করেছেন, রসতলে পাঠিয়েছেন। তাই এই রসতলের থেকে বাংলার মানুষও পরিত্রাণ চাইছে।
গতকাল যেভাবে এমপি এমএলএদের উপর আক্রমণ হচ্ছে, আপনার উপরও তো আক্রমণ হয়েছিল, এগুলো কি রাজনৈতিকভাবে একটা কি সামঞ্জস্য রাখা উচিত? যে
আমি দ্ব্যর্থহীন ভাষায় একটা কথা বলতে চাই, রাজনৈতিক মতপার্থক্য আছে, ছিল, থাকবে। আর ভারতবর্ষের সব থেকে বড় মাহাত্ম্য হচ্ছে ভারতবর্ষের যত পলিটিক্যাল রেজিস্টার্ড পার্টি আছে সারা পৃথিবীতে, আমার মনে হয় যত দেশ আছে, যে দেশে এই এই রাজনৈতিক মানে এই ভোটাভুটি সিস্টেম আছে, তাদেরকে আলাদা করবেন, সব পার্টিকে একদিকে করবেন। আর আমার দেশের রাজনৈতিক দল তার থেকে অনেক বেশি, প্রায় two thousand five hundred registered party আমাদের ইন্ডিয়াতে আছে। তাহলে আমাদের দেশে এটা মাহাত্ম্য, রাজনীতির মতপার্থক্য থাকতে পারে, কিন্তু আমরা দেখেছি বিরোধী হওয়ার জন্য, আমি আমার কথা বলছি, ভাঙড়ে আমার বিধানসভাতে আমার উপরে গাড়িতে আক্রমণ হয়েছিল, সে গাড়ির কাঁচ আমি এখনো সারাইনি। আমি বলেছি দু হাজার ছাব্বিশের আগে সারাবো না, প্রাণঘাতী হামলা চালিয়েছিল আমি বিরোধী হওয়ার জন্য। যে গতকালকে যে ঘটনা ঘটেছে, আমি একজন রাজনৈতিক সচেতন ব্যক্তি হিসাবে এই ঘটনাকে কোনোভাবে কাঙ্ক্ষিত বলে মনে করছি না। এটা বাংলার রাজনৈতিক সংস্কৃতি না, এটা বাংলার সংস্কৃতি না, এটা বন্ধ হওয়া দরকার। তার সাথে একটা কথা আমি বলবো যে শাসক বিরোধী সব দলের রাজনৈতিক নেতাদেরকে, জনপ্রতিনিধিদেরকে, আপনারাও যখন কোনো ভাষায় কথা বলেন ভাষা সংযত হওয়া দরকার, ভাষা চয়ন করার ক্ষেত্রে আপনাদের বিবেচনা করা দরকার। কারণ কালকে যে ঘটনা ঘটেছে দেখুন, অনেক মানুষ এটাকে সিরিয়াস না নিয়ে খিল্লি করছেন, মানে আক্রমণটা হয়েছে তার মানে হওয়ার পক্ষে কথা বলছেন। কারণ কি, বিজেপি যেভাবে সাম্প্রদায়িক কথাবার্তা বলেছে এতদিন ধরে, অশ্লীল কথাবার্তা বলেছে, অসাংবিধানিক অসংসদীয় কথা বলেছে, তাহলে এই আক্রমণটাকে সেখানে লঘু হয়ে যাচ্ছে। আমি আবারও।